প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি বাংলাদেশের সবচেয়ে ক্লিন সিটি, গ্রিন সিটি Rajshahi তে। আজকে আমরা Rajshahi র সবচেয়ে বিখ্যাত একটি খাবার, যেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে কালাই রুটি। এই কালাই রুটির ভিডিওটা না করলেই নয়, যেহেতু Rajshahi তে আসলাম তো অবশ্যই এই Rajshahi র রাত্রিবেলার যে দৃশ্য সেটা আপনাদেরকে দেখাবো এবং কালাই রুটি কোথায় পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো এবং তার দাম কত সেটাও আপনারা জানবেন। এই আজকে তাহলে পুরো ভিডিওটি কিন্তু আপনাদেরকে না টেনে দেখতে হবে। চলুন তাহলে আজকে আমরা দেখি Rajshahi র বিখ্যাত সেই কালাই রুটি কোথায় পাওয়া যায় এবং আমরা কিভাবে গেলাম সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। চলুন। রিক্সা নিয়ে Rajshahi র এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চললাম কালাই রুটির উদ্দেশ্যে। তবে আমরা অনলাইনে খোঁজাখুঁজি করলাম কোথায় পাওয়া যায়, নিউ মার্কেট ভাইয়ের আশেপাশে। তবে রিক্সাওয়ালা এক মামার কাছে জিজ্ঞেস করলাম, সে বলল যে ভাই চলেন উপশহরে, সেখানে গেলে আপনারা কালাই রুটির অনেকগুলো দোকান পাবেন, এই দোকান থেকে যে কোনো এক থেকে আপনারা কালাই রুটি খেতে পারবেন। এই কথা সেই কাজ, আমরা চলে গেলাম উপশহরে। আপনারা অবশ্যই Rajshahi তে আসলে উপশহরে যে Rajshahi র শহরের যে কোনো জায়গা থেকে উপশহরের উদ্দেশ্যে একটি রিক্সা নেবেন, সেই রিক্সায় করে উপশহরে চলে আসবেন। এখানে কয়েকটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটি দোকান এখানে আছে। আপনারা দাম দর দেখে, পরিবেশ দেখে যেটা ভালো লাগবে সেখান থেকে আপনারা কালাই রুটির সহ এখানে কিন্তু হাঁসের গোশত, গরুর গোশত, খাসির গোশত, মুরগি এবং হচ্ছে বিভিন্ন আইটেমের ভর্তা ভাজি পাওয়া যায়। আপনারা সেগুলো দিয়ে কালাই রুটি খেতে পারবেন। তো আমরা কালাই হাউজে ঢুকলাম এবং এখান থেকে দুটো, আমরা দুইজনে যেহেতু আমরা বেশি রাত্রেবেলা বেশি খাবো না, দুজনে দুইটি কালাই রুটি অর্ডার করলাম এবং ভর্তা অর্ডার করলাম, বেগুন ভর্তা এবং হচ্ছে হাঁসের গোশত অর্ডার করলাম। কালাই রুটি ওরা হচ্ছে 30 টাকা করে প্রতি পিস নেয় এবং ভর্তা 20 টাকা করে এবং হাঁসের মাংস, গরুর মাংস বিভিন্ন দামের আছে। আপনারা দাম দর করে তারপরে নেবেন, সেটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে।
তো কালাই রুটি খাওয়া শেষ করে আমরা একটু রাত্রে যে রাজশাহীর যে সুন্দর দৃশ্য সেটা দেখার জন্য রিক্সা নিয়ে বের হলাম। চলুন আমরা সবাই দেখি তাহলে রাজশাহীর রাতের দৃশ্য। বন্ধুগণ, আমি একটা কথা সবসময় বলি, আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে অবশ্যই আপনারা ঘুরতে বের হবেন। দূরে কোথাও না যেতে পারলে কাছাকাছি যেখানে আছে সেখানে অবশ্যই ঘুরবেন, এবং তাহলে আপনাদের মন ভালো লাগবে। দর্শক, আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরও ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।